তো দেখো বন্ধুরা, এই দশ ভরি গাছের চারাগুলো তো এর মধ্যে বেরিয়ে গেছে, আর এর মধ্যে রয়েছে করমচা গাছের চারা। দেখো এই শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, চারাটাকে এবার আমি আলাদা করে দেবো ভালো টবের মধ্যে, নাহলে চারাটাও নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এই টবটা নিয়ে নিয়েছি, এই টবটা বেশ বড় আছে, তো এখানে এখন দিয়ে দেবো। তো দা দিয়ে তুলে দাও সাইড দিয়ে। তো এখানে আমি গোবর সার আর মাটি ভালো করে মিক্স করে নিয়েছি, সবজির খোসা টসা দিয়ে যে মাটিটা তৈরি, একদম আলগা মাটিটা এখন এর মধ্যে বসিয়ে দেবো সুন্দর করে। একটু ওই গাছ নষ্ট হয় ওকে একটু করমচা গাছটা ভালো করে বাঁচাও, মাটি শুদ্ধ তোলো। রসভরি গাছ নষ্ট হলে কিছু হবে না। রসভরি গাছের ফলগুলো খুব বড় বড় এসছে। তো দেখো বন্ধুরা, এই হলো করমচা গাছের চারাটা, কত সুন্দর দেখো বন্ধুরা চারাটা হয়েছে, কিন্তু একদিকে নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি আলাদা গাছ না এরই গাছ ছিল?
হুম, তিনটে গাছ ছিল।
তিনটে গাছ আলাদা আলাদা? না, ইস, এই গাছটা দেখো বসিয়ে বাঁচানো যায় কি। একটু একটু গোবর সারের মাটি দাও ভালো হবে, তারপর ভালো মাটি দাও। বেশ বেশ,
থাক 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 থাক।
না পাতা বেশি এখন দিও না, নতুন শেকড়টা আবার হবে। হ্যাঁ ব্যাস,
কোথায় দেবো প্লেস?
এক সাইডে বসিয়ে দাও আগে, ছাদটা ঝাড়ু না মারলে তখন কোথায় বসাবে বুঝতে পারো না।
আরে ভাই, সেখানে তো সেই জায়গাটা বললে আমি এক্ষুনি বসিয়ে দেবো।
ওই সাইডে রেখে এসো, ওই সাইডে এখন রাখো না, যেখানে রোদ লাগবে টানা। গাছগুলো আগে সব বসিয়েছি, অনেকগুলো গাছ আজকের বসানো হয়েছে, জল দেওয়া হয়নি। পুরো ছাদ পরিষ্কার করার পরে তবে সব গাছগুলোতে জল দেবো। জল দিলে এক্ষুনি ছাদটা কাদা হয়ে যাবে। দেখো রসভরি গাছ একসঙ্গে কতগুলো বেরিয়েছে। এগুলো একটা গাছ হলে ফলগুলো বড় বড় হয় আর গাছটা খুব ভালো হয়। একসঙ্গে চারটে পাঁচটা গাছ বেরিয়েছে, যার জন্য গাছগুলো খুব সুন্দর হয়নি, কিন্তু গাছগুলো প্রত্যেকটা গাছে দেখো ফল এসছে। ফলের সাইজগুলো দেখো বন্ধুরা কত বড় বড়। গাছের গোড়াটা একটু ভালো করে মাটি দিয়ে দিই, কত ফাঁকা হয়ে গেল। এটা যেখানে ছিল সেখানে রেখে দাও, ওই উপরে ওখানে ছিল।
ঠিক আছে,
তো এবার সব গাছগুলোতে বন্ধুরা জল দিয়ে দেবো, যে গাছগুলো বসানো হয়েছে আজকে সেই গাছগুলোতে জল দিয়ে দেবো।
ওই গাছে বসিয়ে কখন?
কোন গাছগুলো এখন বসিয়েছি এটা, এগুলো সব তো বেগুন গাছের গোড়ায় হয়েছিল নীলকণ্ঠ গাছগুলো।
ওইটা বসিয়ে কখন?
সাদা বেগুনটা কেটে নাও, বড় হয়ে গেছে। এই সাদা বেগুনটা কেটে নাও। দেখো বন্ধুরা, লাউ গাছটা কত সুন্দর বসে গেছে চারাটা। এখন একটু যত্ন করতে হবে বেশি করে।
এইটা
হ্যাঁ, এবছর একটাও লাউ গাছ করতে পারলাম না আমার ছাদ বাগানে। প্রতি বছর আমার ছাদ বাগানে কিন্তু লাউ গাছে প্রচুর লাউ হয়।
এটা কি করবো?
কেটে নাও, রান্না হবে, কি করবে? বেগুন কি করে, খাওয়ার জন্যই তো। বেগুন গাছটা শখ করে লাগিয়েছিলাম, গত বছর খুব একটা ফল হয়নি, তো মাঝখানে বর্ষার সময় কিছু ফল দিয়েছে, আর এখন আবার ফল হচ্ছে। তবে গাছটা কেমন হয়ে গেছে, এবার কেটে দিতে হবে। একটা গাছে কিন্তু ফাঙ্গাস আসলে সব গাছে ফাঙ্গাস লাগার ভয় থাকে, ওই জন্য ফাঙ্গাস লাগা গাছ কিন্তু ছাদ বাগানে রাখা চলবে না, ওটাকেও কেটে দেবো। আর কুমড়োটা খুব সুন্দর বড় হচ্ছে, গাছটা শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, কতদিন রাখা যায় দেখা যাক, তারপর কেটে নেবো। তো চলো বন্ধুরা, আমার ছাদ বাগানের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।